কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতা ছাড়পত্র যে শিশু ভূমিষ্ঠ হল আজ রাতে তার মুখে খবর পেল সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতীব্র চিৎকারে দেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তরিত উদ্ভাসিত কি এক প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণপণে পৃথিবীর জাল এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার অঙ্গীকার অবশেষে সব কাজ সেরে আমার দেহে রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস নমস্কার অর্থাৎ কবি সুকান্ত ভট্টাচার্য বলেছেন এই পৃথিবীতে যত সমস্যা আছে সেই সমস্যাগুলো আমাদের দ্বারা তৈরি সেগুলোকে দূরে সরিয়ে নতুনদের জন্য একটি সুন্দর পৃথিবী আমরা গড়ে যাব। যেটি হবে যেখানে শিশুরা আনন্দে বাঁচতে পারবে আনন্দে নিঃশ্বাস নিতে পারবে সুস্থভাবে মানুষ হওয়ার শিক্ষা পাবে এ আশা আমাদেরও এই কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য নমস্কার